আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদেরকে দেখছেন প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ, Eid Mubarak এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ঈদ উল ফিতরের করণীয় এবং বর্জনীয় বিষয় সম্পর্কে। যে বিষয়টি একশোতে সেভেন্টি পার্সেন্ট অথবা এইটি পার্সেন্ট মানুষ একেবারে অনীহা প্রকাশ করে, মনে করে যে রমজান মাস চলে গেছে, আমাদের ইবাদত বন্দেগী এখানে শেষ হয়ে গেছে, ঈদের দিন থেকে শুরু করে আমরা অপসংস্কৃতিতে লিপ্ত হয়ে যাই। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা যেন রমজান মাসকে গনিমত মনে করে রমজান মাসে যেইভাবে ইবাদত বন্দেগী, নামাজ, দোয়া, তাসবিহ, তাহলিল এবং তাহাজ্জুদের নামাজ, অপরাপর ইবাদত বন্দেগী এগুলোতে তোমরা লিপ্ত ছিলে, এখান থেকে ট্রেনিং নিয়ে, প্রশিক্ষণ নিয়ে অপর এগারো মাসও তোমরা সেই কাজগুলোকে ইবাদতে পরিণত করার জন্য তোমরা চেষ্টা করবে। লাইসাল ঈদু মান লাবিসাল জাদিদ ওয়া ইন্নামাল ঈদু মান ইয়াখাফু ওয়া ঈদ। তার জন্য ঈদ নয় যেই ব্যক্তি নতুন পোশাক পরিধান করেছে, বরঞ্চ তার জন্য ঈদ যেই ব্যক্তি আল্লাহর ভয়ে রাতের বেলায় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গিয়েছে, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাক, এইভাবে সেই ব্যক্তি আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছে। এভাবে ইবাদত বন্দেগীতে যে ব্যক্তি লিপ্ত ছিল, পরকালীন জীবনকে যে ব্যক্তি ভয় করেছে এবং আল্লাহর পক্ষ থেকে যেই সুসংবাদ এসেছে ওই সুসংবাদের জন্য যেই ব্যক্তি আল্লাহর পুরস্কার কামনা করে যে ব্যক্তি ইবাদত বন্দেগীতে লিপ্ত ছিল, তার জন্য মূলত ঈদের দিন খুশির দিন। ঈদের দিন হিসেবে আমাদের কিছু করণীয় এবং বর্জনীয় বিষয় রয়েছে। এক নম্বর হলো ঈদ উল ফিতরের যেই ফিতরা আমাদের দিতে হয়, ঈদ উল ফিতরের জামাতে যাওয়ার আগেই আপনি ফিতরাটি আদায় করে দিবেন। এটা প্রত্যেকটি মুসলমানের জন্য ওয়াজিব। আপনি আপনার ঘরে যদি কোনো সন্তান ঈদ উল ফিতরের দিনে জন্মগ্রহণ করে, তাহলে ওই শিশু সন্তানটির ফিতরাও আপনাকে দিতে হবে। এবং আপনার অধীনস্থ যদি কোনো এতিম, কোনো ঘরের চাকর, কোনো ব্যক্তি যদি আপনার অধীনে থাকে, আপনার ঘরের মধ্যে বাস করে, তাহলে সেই ব্যক্তির ফিতরা সহ আপনাকে দিতে হবে। তাহলে ওই দিনের কিছু সুন্নাত সম্পর্কে আমরা জানি। এক নম্বর হলো গোসল করা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া, ভালো মানের কাপড় পরিধান করে ঈদগাহের মধ্যে আসা এবং খুব ভোরে ঘুম থেকে জাগ্রত হওয়া। ওই দিন অবশ্যই ফজরের নামাজ জামাতে আদায় করা। অনেক মানুষ ঈদ উল ফিতরের নামাজ খুব আগ্রহ নিয়ে আসে, কিন্তু ফজরের নামাজটি আদায় করে না।
আমি প্রত্যেকের প্রতি অনুরোধ রাখবো, আপনারা ফজরের নামাজটি আদায় করার জন্য চেষ্টা করবেন। দ্বিতীয় নম্বর হলো সুন্দর পোশাক পরিচ্ছেদ আপনি এমনভাবে পরবেন, শালীন পোশাক পরবেন যেন আপনার পোশাকের মাধ্যমে অশালীনতা প্রকাশ না পায়, আপনার পোশাকের মাধ্যমে বিজাতীয় সংস্কৃতি যেন প্রকাশ না পায়। সুগন্ধি ব্যবহার করা, যেটি হারাম নয়, যেখানের মধ্যে অ্যালকোহল নেই, ওই ধরনের সুগন্ধি ব্যবহার করা, এটা ঈদের দিনের অন্যতম সুন্নত। অতঃপর তাকবীর বলে বলে ঈদগাহের ময়দানে অথবা মসজিদে যেখানে ঈদের নামাজ হবে সেখানে আপনি আসবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলো পড়ে পড়ে আপনারা আসার জন্য চেষ্টা করবেন। এরপর সকাল সকাল ঈদগাহের ময়দানে আসার জন্য চেষ্টা করবেন, ওয়াজ ও নসিহত বয়ানাত শ্রবণ করবেন। অতঃপর অন্যদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করা, যে সমস্ত ভাইয়েরা মুসলিম মিল্লাতের ভাইয়েরা আপনার আপনার সাথে এসেছে, তাদের সাথে প্রত্যেকটি মুসলমানের সাথে সুন্দর আচরণ করা, তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করা, মনের ভাব প্রকাশ করা, এটাও একটি সুন্নত। সদকাতুল ফিতর, যারা সদকাতুল ফিতর আদায় না করে এসেছেন, এটা অবশ্যই ঈদের জামাতে আসার আগেই আপনি যদি দিয়ে আসতে পারেন ভালো, যদি কোনো কারণে দিতেই না পারেন তাহলে ঈদের জামাত শেষেই আপনি দেওয়ার জন্য চেষ্টা করবেন। বাড়ি থেকে কিছু মিষ্টান্ন দ্রব্য খেয়ে আসা, বিশেষত খেজুর, কিশমিশ অথবা সেমাই, সিন্নি, মিষ্টি জাতীয় কিছু খেয়ে ঈদগাহের মাঠে আসা, এটা অন্যতম সুন্নত। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্নতগুলো পালন করার তৌফিক দান করুক। বর্জনীয় হলো ঈদের দিন আমরা মনে করি যে আমাদের রমজান শেষ, আমাদের ইবাদতের মৌসুম শেষ, সেদিন থেকে আমরা গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই। আমি আপনাদের প্রতি আকুল আবেদন রাখব, ওই দিনকে আমরা একেবারে খুশি আনন্দ উল্লাসে মেতে উঠে আমরা যেন ফরজ নামাজের কথা ভুলে না যাই, আমরা যেন অন্যান্য ইবাদত বন্দেগীর কথা ভুলে না যাই, আমরা যেন চারিত্রিক পদস্খলনের কথা যেন ভুলে না যাই। আমরা গুনাহের কাজে গান বাজনা, অনেক জায়গায় দেখা যায় যে রাস্তাঘাটে দোকানে ফাটে বড় বড় আওয়াজ দিয়ে গান বাজনা চালিয়ে দিয়েছে আমাদের ছেলেরা, যুবক ছেলেরা, তরুণ তরুণীরা সেখানে নাচে গানে মত্ত হয়ে, এমনকি অনেক জায়গায় দেখা যাচ্ছে আত্মহত্যার ঘটনা হয়ে যায়, অনেক জায়গায় চারিত্রিক পদস্খলনের ঘটনা দেখা যায়। এভাবে মানুষ ইয়াবা পান করে, মদ পান করে, নেশা পান করে, ওই সমস্ত বিষয় থেকে আমরা যেন বিরত থাকি। এরপরে ফরজ নামাজের প্রতি আমরা যেন দাবিত হই, ফরজ নামাজ যেন কোনো মতে আমাদের থেকে ছোট না যায়, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অপব্যয় ও অপসংস্কৃতি, অপব্যয় যেন আমরা না করি। রমজানের পরেই আমরা দেখা যায় ঈদকে পেয়ে আমরা ঈদ উল ফিতরকে খুশিতে আনন্দ উদযাপন করতে গিয়ে এমন কতগুলো কাজ করি যেগুলো অপব্যয়, আমাদের এত বেশি অপব্যয় আমরা করি যেগুলোর ব্যাপারে আমাদের খোশ খেয়াল থাকে না। অথচ কোরআনুল করিম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। এজন্য অপব্যয় অপচয় যেন আমরা না করি, আমাদের প্রয়োজন অনুসারে আমরা খরচ করব। গরিব দুঃখীদের অবহেলা না করা, গরিব দুঃখী মানুষ যারা রয়েছেন তাদের প্রতি আমরা সহানুভূতি দেখাবো এবং আমরা তারাও যেন আমাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারে, আমরা সেদিকে তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিব। এরপরে শালীনতা বহির্ভূত পোশাক নারী এবং পুরুষ উভয়ের জন্য আমি অনুরোধ রাখব, আপনি সুন্দর লেবাস পরিধান করার মাধ্যমে ঈদ উল ফিতরে আসার জন্য চেষ্টা করবেন। মা বোনদের জন্য এমন পোশাক নির্বাচন করবেন যেই পোশাকের মধ্যে পর্দা থাকে এবং পর্দাহীনতা না হয়, ওই পোশাকটা পরিধান করার জন্য চেষ্টা করবেন। অতিরিক্ত খানাপিনা খাওয়া, অনেক মানুষ আছে যে একেবারে পেয়েছে, খাইতে খাইতে ফ্যাট ফুরিয়ে খায়, অতঃপর সে অসুস্থ হয়ে পড়ে। এমন খাওয়া খাওয়া যাবে না যে খাওয়া খেলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। পরিমিত অনুসারে সুন্নাত অনুসারে খাওয়ার জন্য আমি বিনীত অনুরোধ রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।